ওর নাম কিন্তু দোয়েল নয়, ওর নাম কিন্তু ডল।
আমিও তো ডল ফল বুঝি না বাবা, আমি ওকে দোয়েল বলেই ডাকবো। এই যে ডল, এসে তো পড়েছো, এবার কিন্তু বিয়ে না দিয়ে ছাড়ছি না আমি তোমায়। অনেক দেখেছি তোমায়, এবার বিয়ে তোমার সাথে দেবই ভাইয়ের। হ্যাঁ হ্যাঁ, আমি কবে থেকে রেডি হয়ে বসে আছি বৌদি।
আরে বাবা, আমি তো এতদিন আপনার জন্যই অপেক্ষা করছিলাম, কবে আমাদের দোয়েল ফেরত চলে যাবে আর আমি ডল এখানে আসবো। আচ্ছা ডল, তুমি কি সত্যিই দোয়েলকে পছন্দ করতে না? কি করে করতে পারি বলুন তো? আমার ভালোবাসার মানুষকে যেই মেয়েটা ভালোবাসবে তাকে তো আমি আর পছন্দ করতে পারি না।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
হ্যাঁ ডল, ঠিকই বলেছো, আমার তোমাকে সব থেকে বেশি পছন্দ ডল। বসে বসে একটা গান হয়ে গেল।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে হায়, ও সেই চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়? আয় আর একটিবার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখের দুঃখের কথা কব প্রাণ জোড়াবে তাই।
আমি কিন্তু আর কিছু জানি না বাপু, এবার আমি দোয়েলকে আমার ছেলের সাথে বিয়ে দিয়ে একটা সংসারে বাঁধবো।
মা, ওর নাম কিন্তু দোয়েল নয়, ওর নাম কিন্তু ডল।
আমিও তো ডল ফল বুঝি না বাবা, আমি ওকে দোয়েল বলেই ডাকবো।
হ্যাঁ হ্যাঁ বাবা, মা আপনি আমাকে দোয়েল বলেই ডাকবেন, ওইটা তো আমার কাজের ওখানে নাম। ও হ্যাঁ, কাজের ওখান বলতে মনে পড়লো, আমি কি কাজ পেয়েছি একটু আমাদের দর্শককে জানাবো না? হ্যাঁ রে, জানা জানা, দেখ তুই আসবি বলে আমাদেরকে সবাইকে ওই আগে যেদিন তুই আমাদেরকে ছেড়ে গেছিলি অমনি শাড়ি সবাইকে একই রকম ওরম সব ওরকম পরতে বলেছে। কে বলেছে শুনি? আমি বলেছি। কেন রে, ভুল করেছি? একদম ভুল করেনি, ভাবো না মিনিশের মধ্যেই দিনটা শেষ হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, তুই এবার কাজটা বলে দে দর্শকদের। হ্যাঁ শোনো আমার দর্শক বন্ধুরা, আমি একটা নতুন কাজ পেয়েছি।